জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আজকে ছাগল এই ভিডিওতে কয়টা দেখাবেন?
এই ভিডিওতে আট পিস ছাগল দেখাবো ভাই।
আট পিস না?
জি
বাবারে বাবা, ছাগল নিয়ে আসছেন না হরিণের বাচ্চা নিয়ে আসছেন? হ্যাঁ, এই একবারে সেই।
হ্যাঁ ওরকমই ভাই। হ্যাঁ
বন্ধুরা চোখটা দেখেন, মনে হচ্ছে লেন্স বসানো। হ্যাঁ, এটা কি মার্বেল চোখ বলে না ভাই?
জি হ্যাঁ, এটা মার্বেল চোখ ভাই, এটা বিটলের পাঠা ভাই।
বিটল পাটা না?
জি
বন্ধুরা এই দেখেন এখানে অনেকগুলো ছাগল, প্রত্যেকটা ধারাবাহিকভাবে দেখাবো এবং দাম জানাবো।
জি
একবারে মানে সেই হরিণের বাচ্চা রাখা মুশকিল। আচ্ছা ভাই, তাড়াতাড়ি দাম টাম কোয়ালিটি বলে ছেড়ে দিই।
রাখা মুশকিল ভাই। জি জি,
আচ্ছা, এই যে এটা কি ছাগল?
এটা খাসি ভাই, এটা তোতাপুরি খাসি এটা।
তোতাপুরি খাসি না?
জি জি
বন্ধুরা সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন, তারপরে ভিডিও কলে দেখে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, একটা খাসি একটা পাঠা ভাই।
একটা পাঠা না? কোনটার দাম কেমন যাচ্ছেন ভাই?
হ্যাঁ, খাসিটার দাম নেবো ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা খাসি।
হ্যাঁ, এটার বয়স তিন মাস ভাই।
বয়স কেমন ভাই এটার? আর এটার বয়স?
পাঠাটার বয়স আপনার সাড়ে তিন মাস।
হুম,
এটার দাম নেবো আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা দাম নেবেন।
জি, পাঠাটা। হ্যাঁ, বিটলের খাসি ভাই এটা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ছেড়ে দেন। কল বড় সড়ো খাসি, কুরবানি দেওয়া যাবে ভাই?
জি জি হ্যাঁ, না না, এটা করবেন না ভাই, সামনে বার ভাই।
<laughs> এত বড় ছাগল হয়ে গেছে তাও কুরবানি দেওয়া যাবে না?
জি সামনে বার, এটা কোরবানি দেওয়া যায় না ভাই।
অনেকে তো এরকম কোয়ালিটির ছাগলই কুরবানি দেয়।
জি জি, এই দেখেন দাঁতে নি ভাই, এই দেখেন বাচ্চা বাচ্চা ভাই।
হ্যাঁ, এই দাঁত দেখা যায় না, এ একদম দাঁত নাই। হ্যাঁ, মানে কচি দাঁত, দুধের দাঁত যেটা বলা হয়।
জি জি
আচ্ছা ভাই, বয়স কেমন এটার?
ভাই, এটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
আর কি জাতে আছে ভাই?
এটা বিটল ভাই।
বিটল না?
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট বিটল।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা। এই যে আরেকটা চলে আসলো, একই জোড়া না?
একই জোড়ার,
একই মায়ের নাকি?
এক মায়ের এক জোড়ার ভাই।
আচ্ছা, দুইটাই খাসি, বাম্পার হিট।
হ্যাঁ, দুটাই খাসি।
হ্যাঁ, এই যে মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, দুইটাই ধর বেশি।
জি
এটা দেখে আরেকটু বেশি ওখান ওইটার থেকে, এটা আরেকটু বড়।
হ্যাঁ, আর একটু বড় ভাই,
আচ্ছা, এমন হয় দুইটা একটা ছাগলের দুইটা বাচ্চা হলে উনিশ বিশ, মানে একটা দুধ জোর জবরদস্তি বেশি খায়, তাড়াতাড়ি বড় হয়ে যায়।
একটা উনিশ বিশ হয় ভাই, উনিশ বিশ এরকম হয়। জি হ্যাঁ, এটা সত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার।
জি ভাই, আমার
আর এর মধ্যে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়,
এটা আমার সমস্যা নাই ভাই, এটা আমার দায়িত্ব,
আচ্ছা প্রত্যেকটা ভিডিওতে জাহিদ ভাই বলে দেয় যে ছাগল হাতে পেয়ে আলহামদুলিল্লাহ না পড়া পর্যন্ত জাহিদ ভাইয়ের দায়িত্ব।
সে দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাই। আচ্ছা, এই যে চলে আসতেছে একটা, আর এটা দেন, ঢোকে নিয়ে চলে আসেন। এই যে দুইটা সামলানো মুশকিলই হয় নাকি?
এই যে ভাই
আচ্ছা জাহিদ ভাই, এই যে দুইটা তো বুঝতে পারতেছিলাম যে একটু শয়তানি করবে।
ভাই হ্যাঁ
যাক সমস্যা নাই, দর্শকরা এইভাবে দেখেন, তারপরে ভিডিও কলে সুন্দর করে দেখে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা এই যে এটা দেখেন সুন্দর করে।
জি ভাই,
হ্যাঁ, মেয়ে না, এই যে মেয়েটা সুন্দর করে দেখাই দিই, এই দেখেন, দেখে নেন ভাই।
এটা পাঠা, এটা মেয়ে ভাই। জি,
মেয়েটার বয়স কেমন?
মেয়েটার বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস, চার মাস।
হ্যাঁ, সাড়ে চার মাস, চার মাস বয়স। জি, ছয় মাস।
আর পাঠাটা ছয় মাস। ভাই এটা মানে আর তিন চার মাসের মধ্যে প্রজনন করানো যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ দুই মাসের পর থেকে এটাতে বেট করে পারবি।
এই যে এই যে তহবিল, হ্যাঁ পাটার তহবিল এটা, হ্যাঁ বড় সড়ো হয়ে গেছে ভাই।
জি জি
এটা দিয়ে এটা প্রজনন করানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মানে বাচ্চা দেওয়ার উপযুক্ত হতে হতে এটা আপনার ব্রিডিং করা যাবে।
এটা দিয়ে আপনি বিডিং করে দেবেন।
এই যে গরমের অবস্থা দেখেন, জাহিদ ভাইয়ের মুখ চোখ দেখেন, হ্যাঁ আপনাদের জন্য অনেক কষ্ট করে জাহিদ ভাই, হ্যাঁ আর ক্যামেরার পিছিয়ে যে আমরা কষ্ট করি এটা দেখা যায় না।
অবস্থা খুব গরম ভাই। জি ভাই। না না না
<laughs> জাহিদ ভাই কোনটার দাম কেমন যাচ্ছেন?
ভাই দুইটা এক জায়গায় ছত্রিশ হাজার ভাই, ফ্রেশ প্রাইস।
দুইটা একসাথে ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ছত্রিশ হাজার। আলাদা নিলে আপনার এটা আঠারো হাজার আর এটা বাইশ হাজার।
হুম এই দেখেন বন্ধুরা, সুন্দর করে দেখা দিলাম, আঠারো হাজার, বাইশ হাজার, একসাথে ছত্রিশ হাজার।
বাইশ হাজার ছত্রিশ হাজার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা মেয়ে বাচ্চা, বিটল শিরোহী করস।
বিটল এবং শিরোহী ক্রস, বিটল এবং শিরোহী ক্রস হলে সুবিধা কি ভাই?
এটা আপনার হচ্ছে মাটা শিরোহী, পাঠা দিছে বিটল দিয়ে, এই জন্য পার্সেন্ট আছে কিছু বিটল।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা তো মেয়ে ছাগল, হ্যাঁ এই যে সুন্দর করে দেখাই দিলাম, হ্যাঁ ওলান টোলান দেখি ভাই, একটু ওলান দেখান এটার।
হ্যাঁ এটা মেয়ে ছাগল, আগে যে বিটলটা দিলাম ভাই, এই যে ভাই বললাম এই যে।
এই যে ওলান, হ্যাঁ ভালো আছে ওলান। আচ্ছা, বিটল এবং শিরোহী হওয়ার একটা উপকার আছে, সেটা হচ্ছে দুধ বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দুধ বেশি পাওয়া যায়।
হ্যাঁ
আর আগে যে আমি পাঠার একটা মেয়ে ছাগল দিলাম ভাই, হ্যাঁ ওর সাথে যদি মনে করে ওই দুটার সাথে মেয়েটা নিতে পারবে, দুইটা মেয়ে একটা পাঠা, হ্যাঁ খুবই ভালো হবে একসাথে।
এর আগেরটা, হ্যাঁ হ্যাঁ তাহলে খুব ভালো হবে, খুবই ভালো হবে, মানে একটা ছোটোখাটো খামার হয়ে যাবে।
জি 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 একসাথে খামার হবে।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম নেবো সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
সাড়ে চোদ্দো হাজার টাকা দাম নেবেন।
জি
আচ্ছা, এটা থেকে কিন্তু ভালো বাচ্চা আশা করা যায় কিন্তু ভাই,
হ্যাঁ সেই ফেম ভাই, এটা আপনার ছাব্বিশ প্লাস হাইট।
ছাব্বিশ প্লাস হাইট না? আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন তাহলে এটা। হুম এই যে আরেকটা চলে আসলো,
এই যে ভাই এটা কোরবানির খাসি এটা ভাই।
এটা কুরবানির খাসি, মানে কুরবানি উপযুক্ত খাসি চলে আসছে, হরিয়ানা ছাগল না?
হ্যাঁ কোরবানির আজকাল এটা পরে। হ্যাঁ হরিয়ানা খাসি ভাই,
আচ্ছা, এই যে মাংস দেখেন, হ্যাঁ একদম শিলা মাংস,
ঠিক একবার চকচকে বসম ভাই।
হ্যাঁ সৌন্দর্য যেটা বলা হয়, মানে সুন্দর দেখে কুরবানি দিতে হয়, অবশ্যই সৌন্দর্য আছে এই ছাগলগুলোতে।
হ্যাঁ জি
হ্যাঁ এত সুন্দর করে দেখলেন, একবারে নিখুঁত ছাগল, কোনো রকম কোনো খুঁত দেখাইতে পারলে আপ কুরবানি হবে না।
একবার রেকর্ড মানে সেই একবারে দুই দাঁত বয়স দেখে কোরবানি হবে না ভাই,
বা এটাতে খুঁত আছে ভাই কোনো রকম?
কোনো খুঁত থাকলে তাই আমি ভাই আবার দিব খাসি।
মানে কোনো খুঁত থাকলে ছাগল আবার, হ্যাঁ
হ্যাঁ যে কোরবানির যে আড়াই দিন টাইম থাকে এর মধ্যে আমি আরেকটা খাসি দিয়ে দেবো যদি কোনো খুঁত বাই করতে পারে, একবারে চকচকে নিখুঁত।
হ্যাঁ চকচকা নিখুঁত ছাগল একবারে। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ফিক্সড দাম ষোলো হাজার টাকা ভাই।
ফিক্সড দাম ষোলো হাজার টাকা, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিতে।
জি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ, আর অফারটা এই ভিডিওতেও আছে যে আপনার খামারে এসে নিলে প্রতিটা ছাগল, প্রতিটা ছাগল প্রতি পাঁচশো টাকা,
আমার খামারে আসলে পাঁচশো টাকা কম, কোটিটা ছাগল যে কটা নিবি পাঁচশো টাকা কম।
আর আপনার তারা কেনার পরে বাসায় নিয়ে যাওয়া পর্যন্ত সব কিছু ঠিক করার দায়িত্ব আপনার, সব কিছু ঠিক করে দেবেন।
জি হ্যাঁ ভাই।
আচ্ছা জাহিদ ভাই, আপনার অ্যাড্রেসটা এবং নাম্বারটা বলবেন, আর বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রামে আমার বাসা, আমার খামার আছে।
হ্যাঁ আচ্ছা, হুম
আর আমার নাম জাহিদ, সবাই তো চিনে ভাই, এক নামে চিনে।
জি
নাটোর রেল স্টেশনের নামে সিএনজি আছে, অটো আছে, ওখানে খালি বলবে যে জাহিদ ভাইয়ের বাসা যাবো না, ইয়া শাখারিপাড়া ছাগলের খামার, এক নামে চিনবে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর আমার নাম্বার হচ্ছে zero one nine eight five one six zero double four two.
zero one nine eight five one six zero double four two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দিনটা চব্বিশ ঘন্টা।
জি দুটাই আছে ভাই। হ্যাঁ দিনের চব্বিশ ঘন্টা খোলা পাবে।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।